আল্লাহ নবী বলেছেন, তোমরা দানকারীদের জন্য প্রতিদান দাও। আল্লাহ রাসূল বললেন, যারা দানকারী তাদের জন্য প্রতিদান দাও। প্রতিদান যদি তুমি না পারো, ভক্তি সহকারে একটু দোয়া দাও। আপনি শ্বশুর আপনার বাড়ি এসেছে, শ্বশুর মশাই আপনার জন্য 1 কেজি মিষ্টি নিয়ে এসেছে। জামাই বাবু এবার শ্বশুর বাড়ি যাবে, আপনাকে 2 কেজি মিষ্টি নিয়ে যেতে হবে। শ্বশুর এসেছিল 1 কিলো রসগোল্লা নিয়ে, জামাই যাবে 2 কিলো নিয়ে। বিয়াই গিয়েছে, বিয়াই গিয়েছে 5 কিলো মিষ্টি নিয়ে বা ফল ফলারি নিয়ে, এ ও 500 টাকার। আর এক বিয়াই যখন আসবে বিয়াই বাড়ি, ই নিয়ে আসবে 1000 টাকা। আপনি বন্ধুর বাড়ি গিয়েছেন, নিয়ে গেছেন 500 টাকার মাল। ওই বন্ধু যখন আপনার বাড়ি আসবে, আপনার জন্য নিয়ে আসবে 1000 টাকার মাল। যদি না পারে, যদি না দিতে পারে, তাহলে একটু ভক্তি সহকারে দোয়া দিবে, আল্লাহ আমার বিয়াইকে তুমি আরো ধনী বানিয়ে দাও, আল্লাহ আমার বিয়াইকে সুস্থ রাখো, সবল রাখো, আল্লাহ আমার এই কুটুম নিয়ে এসেছে, এই মাল আমি মনে হয় দিতে পারবো না, পরিশোধ করতে পারবো না, আল্লাহ তার হায়াত দারাজ করো, তার ধন মালে বরকত দিও। একটু দোয়া দেন, প্রতিদান দেন। প্রতিদান না পারলে ভক্তি সহকারে একটু দোয়া দেন। আর দোয়াটাই হলো সবচাইতে মূল্যবান। মানুষ কিছু চায় না গো, মানুষ একটু দোয়া চায়। আপনারা তো জানেন, এই যে দোয়া বলছি না, হ্যাঁ, একজনা 5000 টাকা দিবে। আমি যদি ওর উপরে চাপ দিয়ে দিই, আপনার বাবা মা দাদু দাদির জন্য হাত তুলে দোয়া দেবে, আর 5000 টাকা লাগবে, ও দিয়ে দিবে। তার মানে ও দানে, মানে দুয়ার ভিখারি। মা বাবা কেমন আছে কবরে, দাদু দাদি আমার কবরে কেমন আছে, জানে না, জানে না। সেই জন্য তাদের কবরের আজাব মুক্তর জন্য, তাদের কবরের আজাব মাফের জন্য, তাদের জন্য কবরে শান্তির জন্য দিয়ে দিবে 5000, দিয়ে দিবে 10,000, দিবে 50,000। মানুষের দিতে অসাধ নাই, কারণ তারা জানে আমাদের আখেরাতের পুঁজি এটাই। বললেও জানে, না বললেও জানে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আস সাদাকাতু তারুদ্দুল বালা, সাদকায় বালা মুসিবত দূর হয়ে যায়, সাদকায় বালা মুসিবত দূর হয়ে যায়। বন্ধুরে, আমরা জানি মানুষের যদি ক্যান্সার হয়ে যায়, তাহলে আমরা একটা কথা বলি, cancer no answer. ক্যান্সারের রুগী বাঁচে না, ক্যান্সার হয়েছে মানে ও মরে যাবে, তাই বলে cancer no answer. একটা জলসা করতে গেলাম ইসলামপুরের ওখানে পাথরডাঙ্গা বলে একটা গ্রাম, দেখছি আসরের সময়।